ভিউয়ার্স, আজকে হলো 14ই নভেম্বর, শিশু দিবস। তোমরা কি জানো শিশু দিবস কেন বিখ্যাত? আজকে হলো প্রথম স্বাধীন ভারতের প্রধানমন্ত্রীর জন্মদিন, জওহরলাল নেহেরু। তাই আজকের ভিডিওটা তাকে নিয়ে। 14ই নভেম্বর 1889 খ্রিস্টাব্দ, এদিন এলাহাবাদের নেহেরু পরিবারে যে শিশুটির জন্ম হলো তার নাম হলো জওহরলাল নেহেরু। ভবিষ্যতের এই শিশুটি একনিষ্ঠ কংগ্রেস সেবক, গান্ধী অনুরাগী রূপে দেশবাসীর হৃদয় জয় করেছিল। হয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তার হাত ধরেই শুরু হয়েছিল ভারতের এই আধুনিক যুগ। ধনির দুলাল জওহরলাল নেহেরু বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান। পিতার নাম মতিলাল নেহেরু। নেহেরু পরিবারের পূর্বপুরুষরা ছিলেন কাশ্মীরের অধিবাসী। বোধহয় সেই কারণেই চির সৌন্দর্য পিপাসী জওহরলালকে প্রায়ই বলতে শোনা যেত, সৌন্দর্যের লীলা নিকেতন ভূস্বর্গ কাশ্মীর আমার মানসপটে চিরদিন উজ্জ্বল হয়ে আছে। মতিলাল ছিলেন কাশ্মীরি ব্রাহ্মণ, কিন্তু তাহলে কি হবে, আচারে ব্যবহারে, আহারে বিহারে, পোশাকে পরিচ্ছদে তিনি ছিলেন পুরোপুরি সাহেবী ভাবাপন্ন। পেশায় তিনি ছিলেন স্বনামধন্য ব্যবহারজীবী বা উকিল। জওহরলালের বয়স তখন 3 বছর। মতিলাল এলাহাবাদের এক সাহেবপাড়ায় প্রকাণ্ড এক বাংলা আনন্দভবন ভাড়া নিয়ে বাস করতে শুরু করলেন। মতিলালের মনে অনেক আশা, ছেলেকে পাশ্চাত্য প্রথায় গড়ে তুলবেন। তাই শিশু জওহরলাল নেহেরুর শিক্ষা শুরু হয়েছিল ফার্দিনান্ড টি ব্রুকস নামে একজন আইরিশ গৃহশিক্ষকের কাছে। এই সময় থেকেই বালক জওহরলাল নেহেরুর কবিতা পড়া আর লেখা শুরু হয়ে গিয়েছিল। বলা বাহুল্য যে এলাহাবাদে তিনি কোনো স্কুলেই পড়েননি। নানা বিষয়ের প্রাথমিক পাঠক হিসেবে গ্রহণ করেছিলেন তিনি ওই গৃহশিক্ষকের কাছ থেকেই। ছেলের জন্যে মতিলাল মুক্তহস্তে অর্থ ব্যয় করতেন। তার পোশাক পরিচ্ছদের জন্যে যেমন, তেমনি ভালো ভালো গৃহশিক্ষকের জন্যে তিনি প্রচুর টাকা খরচ করেছেন। ছেলেবেলায় জওহরলাল নেহেরু ইংলিশ গভর্নেস আর ইংরেজ গৃহশিক্ষকের তত্ত্বাবধানেই বেড়ে উঠেছিলেন। একজন দেশীয় পণ্ডিতও নিযুক্ত করেছিলেন বালক জওহরলাল নেহেরুর হিন্দি আর সংস্কৃত শেখানোর জন্য। তবে সমস্ত গৃহশিক্ষকের মধ্যে একমাত্র ব্রুকসই শৈশবকালে গভীর রেখাপাত করেছিলেন বলে বারবার স্বীকার করেছেন পরিণত জওহরলাল নেহেরু। এ প্রসঙ্গে এক জায়গায় জওহরলাল নেহেরু বলেছেন, আমার শৈশবকালে অন্যতম গৃহশিক্ষক মিস্টার ব্রুকসের কাছ থেকেই আমি বিশেষভাবে দুটি জিনিস শিক্ষা লাভ করেছিলাম। এক, বই পড়ার আগ্রহ এবং দুই, বিজ্ঞানের প্রতি অসীম কৌতূহল।
ব্রুকসের কাছে আমি পড়েছিলাম 3 বছর এবং এই সময় সযত্নে শিক্ষার গুণে ইংরেজি সাহিত্যের প্রতি আমার মনে গভীর অনুরাগ সঞ্চার হয়েছিল। ইংরেজি কাব্যের প্রতিও আমার বিশেষ অনুরাগ তার কাছ থেকেই পাওয়া। শিশু জওহরলালের শিক্ষা শুরু হয়েছিল ইংরেজি ভাষার মাধ্যমেই, তাই বোধহয় বারবারই তিনি এই ভাষার বিশেষ অনুরাগী ও পক্ষপাতীও ছিলেন। শোনা গেছে তিনি নাকি ঘুমের মধ্যেও ইংরাজি বলতেন, ইংরাজিতে স্বপ্ন দেখতেন। মতিলালের আনন্দভবনে এলাহাবাদে বহু বিশিষ্ট ব্যক্তি ও ব্যক্তিরা আসতেন, আসতেন গণ্যমান্য বহু ইংরেজ রাজপুরুষরাও। তাই ছেলেবেলা থেকেই জওহরলাল এদের ঘনিষ্ঠ সান্নিধ্য আসবার সুযোগ পেয়েছে। এর ফলে সেই সময় থেকেই তার মনে ইংরেজ প্রীতির সূচনা হয়েছিল। পরবর্তীকালে তাই তাকে বারবার স্বীকার করতে দেখা গেছে, মনে প্রাণে আমি ইংরেজ জাতির প্রশংসা করতাম। বলা বাহুল্য তিনি আজীবনে ইংরেজির প্রতি মনে পোষণ করে গেছেন। প্রচণ্ড রাস ভারী মানুষ পিতা মতিলালকে শিশু জওহরলাল মনে মনে একটু ভয় পেতেন। একটি ঘটনার পর থেকে জওহরলাল তার পিতার সান্নিধ্য থেকে একটু দূরে তেতেই থাকেন। ঘটনাটি হলো, একবার জওহরলালের বাবার উগ্রমূর্তি দেখেছিলেন, যা তার পরিণত বয়সেও ভুলতে পারেনি। এমনিতে মতিলাল একজন নিপাট ভালো মানুষ, কিন্তু যখন কোনো কারণে তিনি রেগে যেতেন, সেই ক্রুদ্ধ মূর্তির সামনে কেউই রেহাই পেত না। জওহরলালের বয়স যখন 6 বছর, যে ঘরটায় বসে বাবা লেখাপড়া করতেন, একদিন জওহরলাল এ ঘরে ঘুরঘুর করতে হঠাৎ ঘরটায় ঢুকে পড়লেন। তারপর দেখলেন টেবিলের উপর দুটো সুন্দর ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম রয়েছে। বালক জওহরলাল নেহেরু ভাবলেন, একটা মানুষের পক্ষে একই সঙ্গে দুটো কলম কিছুতেই দরকার হতে পারে না, অতএব একটা কলম তিনি নিজেই অজান্তে তুলে নিলেন। এদিকে পিতা মতিলাল সেদিনই বুঝতে পারলেন তার টেবিল থেকে কেউ না জানিয়ে কলমটি হাতিয়েছে, কারণ এই কলমগুলোর কোনোটাই তিনি তার বাড়ির বাইরে নিয়ে যান না। তাই বাইরে যাবার যে ভয় নেই সে বিষয়ে নিশ্চিত ছিলেন তিনি। অদৃশ্য হয়ে যাওয়া কলমটির জন্য মতিলাল এবার চিৎকার করে বাড়ি মাথায় করলেন। রাগ সামলাতে পারলেন না তিনি, বলতে লাগলেন, আমার কলমটা কোথায় গেল, কোথায় গেল আমার কলমটা, কে নিয়েছে? পিতার রাগত স্বর শুনে ভয়ে বালক জওহরলাল নেহেরু কিন্তু একবারও তার মুখ থেকে উচ্চারিত হলো না তিনিই কলমটি নিয়েছেন। কিন্তু পিতার টেবিল থেকে অদৃশ্য হয়ে যাওয়া কলমটি যখন তার কাছ থেকে পাওয়া গেল, মতিলাল আর সামলাতে পারলেন না নিজেকে, বেদম প্রহার করলেন ছেলেকে। এ প্রসঙ্গে পরিণত বয়সেও জওহরলাল নেহেরু এক জায়গায় লিখেছেন, পিতার অমন রুদ্রমূর্তি কখনো দেখিনি। গল্পটা ভালো লাগছে তোমাদের? যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং লাইক এবং কমেন্টও করো, নাহলে জানবো কী করে কারা কারা আমার ভিডিওটা দেখছে এখনো পর্যন্ত। তার বলিষ্ঠ হাতের প্রহারে আমি রীতিমতো বেদনা বোধ করিলাম এবং মায়ের কাছে ছুটে পালিয়ে গেলাম। তারপর অনেক দিন ধরে আমার পিঠে বেদনার স্থানে মালিশ ও মলম লাগাতে হয়েছিল।
আবার দেখা গেছে কখনো কখনো মতিলাল ছেলেকে নিয়ে খেলা করতেন, ক্রিকেট ও টেনিস খেলতেন, কখনো পিতা পুত্র দুজনে মিলে ঘুড়ি গুড়িয়ে আনন্দে মেতে উঠতেন। আবার সন্ধেবেলায় মতিলাল যখন তার বন্ধুদের সঙ্গে আড্ডা মারতেন তখন মদ্যপান করতেন। বালক জওহরলালও পর্দার আড়াল থেকে তা লক্ষ্য করতেন। হঠাৎ কোনো দিন যদি ব্যাপারটা মতিলালের চোখে পড়ে যেত, অমনি তিনি ছেলেকে কাছে ডেকে হাঁটুর উপর বসাতেন। জওহরলাল এক জায়গায় শিখেছেন, অর্থাৎ লিখেছেন যে তার তিনি রীতিমতো ভয় পেতেন। পিতার হাস্যকর পরিহাস পূর্ণ সন্ধ্য আড্ডার স্মৃতি জওহরলালের জীবনে ভোলেননি। ছেলেবেলায় জওহরলাল তার মা ও জেঠিমার কাছ থেকে ভারতীয় পুরাণের গল্প ও রূপকথার গল্প শুনতে ভালোবাসতেন। মায়ের মুখ থেকেই তিনি রামায়ণ ও মহাভারতের গল্প কাহিনী শুনেছিলেন। মুন্সি মুবারক আলী বলে একজন বৃদ্ধ মুসলমান তাদের বাড়িতে এই সময় থাকতো। এই মুন্সি ছিলেন মতিলালের প্রধান খানসামা। এই মুবারক আলীর কাছেই জওহরলাল প্রথম আরব্য রজনীর গল্প শুনেছিলেন, আর শুনেছিলেন সিপাহী বিদ্রোহের রোমাঞ্চকর কাহিনী। বুঝেছ? মুবারক বলতো সেই সিপাহী বিদ্রোহের সময় কতগুলো ইংরেজি সৈন্য তার বাবাকে ধরে মায়ের সামনেই ফাঁসি দিয়েছিল। তার মাথার চুল আর দড়ি সবই সাদা, আর মুখখানি ছিল বহু রেখার দ্বারা কুঞ্চিত। আমার কাছে সেটি ছিল এক জ্ঞানী ব্যক্তির প্রতীকস্বরূপ। শৈশবের বহু প্রিয় স্মৃতির মধ্যে মুবারকের স্মৃতি তার কাছে মহামূল্যবান। এ প্রসঙ্গে জওহরলাল বলেছেন, আর বাবা ঠিক আক্ষরিক অর্থে ধার্মিক মানুষ ছিলেন না, তবে তিনি হিন্দু ধর্মের প্রতি খুব শ্রদ্ধাশীল ছিলেন, কারণ আমার পিতার শৈশব ওই রকম পরিবেশেই গড়ে উঠেছিল। ধর্মজীবনে মতিলাল প্রথমে ছিলেন থিওসফিস্ট। যখন ইয়ানি বেসান্ত অর্থাৎ অ্যানি বেসান্ত ছিলেন ভারতের বিখ্যাত থিওসফিস্ট, তিনি আমাদের এই দেশে থিওসফি প্রবর্তন করেছিলেন। তরুণ জওহরলাল নেহেরু এই অ্যানি বেসান্তের বক্তৃতা শুনে মুগ্ধ হয়েছিলেন, আর তাকে দেখে জওহরলালের মনে ইচ্ছা জাগে যে তিনিও তার মতোই বক্তা হবেন। বলা বাহুল্য, জওহরলালের উপনয়নের অ্যানি বেসান্ত আচার্যের কাজটি করেছিলেন। সেই থেকেই অ্যানি বেসান্তের ধর্মমতের প্রতি বিশেষ আকর্ষণ অনুভব করেছিলেন। তবে পরবর্তীকালে তিনি অবশ্য এই প্রভাব থেকে ক্রমে মুক্ত হতে পেরেছিলেন। জওহরলাল তখন 15 থেকে 16 বছর বয়স। এই সময় রুশ জাপান যুদ্ধ হয়। এই ঘটনার কথা পরবর্তীকালে 1904 থেকে 1905 খ্রিস্টাব্দে কন্যা ইন্দিরাকে লেখা এক চিঠিতে তিনি নিজেই লিখেছেন, এই শতাব্দীর গোড়ায় একটা ঘটনা ঘটেছিল যার প্রভাব সমগ্র এশিয়ার উপর ছড়িয়ে পড়েছিল। এ হলো জাপানের হাতে রাশিয়ার পরাজয়। জারের আমলে রাশিয়া কত তার সৈন্যবল, জাপান তার তুলনায় কত ক্ষুদ্র। ভেবে দেখো, এই জাপান রাশিয়াকে হারিয়ে দিল। আমার আজও বেশ মনে পড়ে যখন যুদ্ধে জাপানের জয়লাভের সংবাদ এলো, আমি কি উত্তেজনাই না বোধ করেছিলাম। তখন 11 বছরে পা দিয়েছিলেন জওহরলাল। সেই সময় একদিন তিনি ঘরে ফিরে শুনলেন একটি ছোট্ট বোনের জন্ম হয়েছে। তার নাম দেওয়া হয়েছিল বিজয়লক্ষ্মী। এরপর থেকেই নিঃসঙ্গ জওহরলাল বোনকে পেয়ে সঙ্গ ও আনন্দ লাভ করলেন। বলা বাহুল্য, বিজয়লক্ষ্মীর জন্মের সময় মতিলাল এলাহাবাদে ছিলেন না, ছিলেন ইংল্যান্ডে। তারপর 1905 খ্রিস্টাব্দে জওহরলাল তার বাবা, মা ও 4 বছরের বোন বিজয়লক্ষ্মীর সঙ্গে ইংল্যান্ডে গিয়েছিলেন। এই যাত্রাপথে ডোভার ও লন্ডনের মধ্যে ট্রেনে বসে খবরের কাগজ খুলতেই যখন তিনি জাপানের সেনানায়ক টেগোর জয়লাভের খবরটি পড়লেন, তখন হৃদয় জুড়ে এশিয়াবাসীর শৌর্য বীর্যের গৌরবে ভরে উঠেছিল। বলা বাহুল্য, লন্ডনে মতিলাল ছেলেকে ও মেয়েকে পড়াশোনা শুরু করার জন্যই নিয়ে এসেছিলেন। আজকের ভিডিওটা এতটাই। তোমার যদি এই ভিডিওটা ভালো লাগে এবং পার্ট 2 অর্থাৎ জওহরলাল নেহেরুর ছেলেবেলার তো গল্প বললাম, যদি বড় বয়সের গল্প তোমরা শুনতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে মিনিমাম 10টা কমেন্ট করো যে বড় বয়সের ভিডিও চাই, তাহলে আমি তোমাদের জন্য আজ কিংবা কালকের মধ্যেই বড় বয়সের ভিডিও আপলোড করে দেবো। Thank you.